ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার দিয়ে আমরা শুরু করব, সেটা হচ্ছে সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, অর্থাৎ চ্যাপ্টার 9। তো এই চ্যাপ্টার 9 থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কাজের অংশ সমাধান করব। সেটা হচ্ছে পৃষ্ঠা 221-এর কাজের ক নম্বরটা আজকে আমরা দেখব। তো প্রশ্নটা এরকম বলছে, যদি log a by b minus c equals to log b by c minus a equals to log c by a minus b হয়, তাহলে a to the power a into b to the power b into c to the power c এর মান নির্ণয় করো। এটা জাস্ট আমাদের মান নির্ণয় করতে বলছে যে আসলে এটার মান কত আসবে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো আমাদের দেওয়া আছে কি সেটা আমরা দেখি। দেওয়া আছে আমাদের এই যে এতটুকু, মানে তিনটে আমাদের সমান। তো যখনই আমাদের এই টাইপের ভ্যালু দেওয়া থাকবে যে অনেকগুলো মান বা একাধিক মান আমাদের সমান থাকবে, তখন আমাকে সেটাকে ধরে ধারাবাহিক অনুপাতে আমাকে প্রকাশ করতে হবে। তো চলুন আমরা ধরে নিই, ধরি বা মনে করি যেটাই বলেন না কেন হবে। তাহলে ধরি log a by b minus c equals to log b by c minus a equals to log c by a minus b equals to আমরা এটাকে কে ধরে নিলাম, বা আপনারা যে কোনো একটা চলক ধরতে পারেন, সমস্যা নেই। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের প্রতিটা মান নিয়ে আমাদের কাজ করতে হবে, অর্থাৎ এরা যেহেতু সবাই সমান, তার মানে আমরা প্রথমে এটা ইকুয়ালস টু কে লিখতে পারি, এটা ইকুয়ালস টু কে লিখতে পারবো, এটা ইকুয়ালস টু কে লিখতে পারবো। তো আমি প্রথম ভ্যালুটা থেকে আমরা আসি যে log a by b minus c equals to আমি কে নিলাম। তো এটা থেকে আমরা আগে কাজ করি, তারপরে এটা নিয়ে আমরা কাজ করবো, অর্থাৎ log b by c minus a equals to k, তারপরে এটা নিয়ে। ওকে, তো এখান থেকে আমরা কি কাজ করবো, জাস্ট এখানে আমরা প্রথমে আর আরই গুণ করে দিতে পারি। তো আর আরই গুণ করলে আমাদের কি হবে, log a equals to k into b minus c, b minus c. Okay, তো এখন প্রমাণের দিকে বা আমাদের যেটা মান নির্ণয় করতে বলছে আমরা তার দিকে যদি আমরা তাকাই যে a to the power a আছে, b to the power b, c to the power c। তো a to the power a কখন আসবে, আমাদের যদি এইখানে log a to the power a থাকে, তো উভয় পাশে যদি আমাদের লগ থাকতো তাহলে a to the power a আমরা পাইতাম। তো এখানে পাওয়ার তাহলে আমাকে এ লাগবে, তো এ লাগতে গেলে আমাকে কী কাজ করতে হবে, অবশ্যই তার সামনে তাহলে এ থাকবে, ওটাকে আমরা পরে টপকে উপরে উঠে দিতে পারবো। তাহলে আমরা কি করব, উভয় পাশে আমরা এ দ্বারা গুণ করব। তাহলে a log a equals to, তাহলে এ পাশে আমার এ দ্বারা গুণ করা লাগতেছে, তার মানে k a into b minus c. তো এটাকে তাহলে আমরা কী কাজ করতে পারি, আমাদের যে লগের সূত্র আছে সেই সূত্র অনুযায়ী আমরা কাজ করবো। অর্থাৎ আমরা জানি লগ অর্থাৎ এম লগ এ ভিত্তিক বি ইকুয়ালস টু যদি আমাদের কিছু থাকে সেটা আমরা লিখলাম না, তো এই টাইপের যদি আমাদের থাকে তাহলে আমরা এই যে সামনে যে ভ্যালুটা থাকে সেটাকে আমরা পাওয়ার হিসেবে লিখতে পারি, অর্থাৎ লগ এ ভিত্তিক বি তার উপর পাওয়ার হিসেবে এম চলে যায়। ওকে, তো আমরা এই কন্ডিশন অনুযায়ী আমরা তাহলে এখানে কাজ করব। তাহলে লগ এ ভিত্তিক এর উপর পাওয়ার ইকুয়ালস টু, এখানে আমরা কেটা ঠিক রাখলাম, এটা গুণ করে দিই, অর্থাৎ a b minus k c. Okay, তো এতটুকু আমাদের আশা করি ক্লিয়ার হওয়ার কথা। তো এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখি। ওকে, এখন আমি দ্বিতীয় অংশ নিয়ে কাজ করবো, অর্থাৎ log b by c minus a equals to k। তো আমি আসি আবার তাহলে log b by c minus a equals to হচ্ছে আমাদের কে। সেম কাজ করবো আমরা, আর আর গুণ করে দিই, তাহলে log b equals to k into c minus a। তো এখানে আমাকে b to the power b লাগবে, তার মানে অবশ্যই উভয় পাশে তাহলে আমাকে বি দ্বারা গুণ করা লাগতেছে, তাহলে b into log b equals to k b into c minus a। তাহলে এখানে আমরা যদি কাজ করি তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, এটাকে তাহলে আমরা টপকে উপরে দিতে পারি, তাহলে log b to the power b equals to এখানে কেটা আমি ঠিক রাখলাম, বিটা আমি গুণ করে দিব BC minus A B. Okay, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। সেমভাবে আমরা আবার বলতে পারি তৃতীয় অনুপাত নিয়ে আমরা কাজ করবো, অর্থাৎ log c by a minus b equals to k। তো এখানে যদি আমরা কাজ করি সেমভাবে আমরা আর আর গুণ করে দিই, log c equals to k into a minus b। যেহেতু আমাকে সি এর ওপর পাওয়ার সি লাগবে, তার মানে অবশ্যই উভয় পাশে আমাকে সি দ্বারা গুণ করা লাগতেছে, তাহলে c into log c equals to k c into a minus b। তাহলে ইমপ্লাইজ দ্বারা আমরা এখান থেকে বলতে পারি লগ সি এর ওপর এই পাওয়ারটা চলে যাবে ইকুয়ালস টু কে, আমি ঠিক রাখলাম, সিটা আমি গুণ করে দেবো, তাহলে এসি মাইনাস বিসি। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। ওকে, তো এখন আমরা কী কাজ করবো, এখন এই তিনটা যে সমীকরণ আমরা পাইলাম এই তিনটে সমীকরণ আমরা যোগ করব। যোগ করলে পরে আমরা যোগ থাকলে সেটাকে আমরা কনভার্ট করে আমরা গুণে কনভার্ট করে নিতে পারি লগের মাধ্যমে। তো যাই হোক আমরা সেই কাজটাই করব। তো আমরা সেটাই বলি যে এখন 1 যোগ 2 যোগ 3 করে পাই, অর্থাৎ তিনটে সমীকরণ আমরা এখন যোগ করব। তো যোগ করলে আমাদের কী আসবে, বাম পাশেগুলো আমাদের বাম পাশে যোগ হবে, অর্থাৎ লগ এ এ এর ওপর power a equals plus log b তার উপর বি প্লাস লগ এই যে সি তার উপর সি ইকুয়ালস টু ডান পাশে আমরা যোগ করে দিই k into a minus b sorry a b minus AC plus k into পরটাতে ছিল আমাদের বিসি মাইনাস এবি, সেটা আমরা লিখে নিই বিসি মাইনাস এবি, তারপরে আমাদের ছিল কে ইন্টু এই যে এসি মাইনাস বিসি। ওকে, তো আমরা এখান থেকে কী কাজ করতে পারি, এই যে দেখেন log a a log b to the power b log c এর ওপর পাওয়ার সি আছে। তো আমাদের এখানে ভিত্তি কিন্তু আমাদের এ না, আমাদের ভিত্তি এখানে সবার কিন্তু সেম আছে। তো আমরা স্বাভাবিক লগ হিসেবে আমরা এখানে কল্পনা করতে পারি যে সবার লগ ভিত্তি 10 হিসেবে আছে, সেটাও আমরা করতে পারি বা যে কোনো কিছু আমরা ধরতে পারি। তো এখানে ভিত্তি যেহেতু সবার সেম আছে, তাহলে আমাদের কি হবে, ভিত্তি সেম থাকলে আমাদের যদি লগারিদম ফাংশন যোগ অবস্থায় থাকে তাহলে সেগুলোকে আমরা কমন আকারে গুণ আকারে লিখতে পারি। তাহলে লগ তাহলে হচ্ছে এর ওপর পাওয়ার এ ইন্টু বির ওপর পাওয়ার বি ইন্টু সির ওপর পাওয়ার সি ইকুয়ালস টু, সবার কাছে আমাদের কে কমন আছে তাই আমি কমন নিলাম, তাহলে এখানে থাকবে A B minus AC plus এখানে থাকবে বিসি মাইনাস এবি, এখানে থাকবে তাহলে প্লাস এসি মাইনাস বিসি। তাহলে মাইনাস বিসি প্লাস বিসি কাটা যাচ্ছে, এসি আর মাইনাস এসি কাটা, এবি আর প্লাস এবি কাটা। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কী পেলাম, ইমপ্লাইজ that, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি লগ এ তার উপর পাওয়ার এ ইন্টু বি তার উপর পাওয়ার বি ইন্টু সি তার উপর power c equals to k into zero। তো কে ইন্টু জিরো মানে হচ্ছে এখানে জিরো। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা পেলাম লগ এ তার উপরে বি তার উপর বি সি তার উপর সি ইকুয়ালস টু 0। আচ্ছা, আমি এই কাজটা এখানে একটু করে দিই। তো আমরা জানি যে এখানে যেহেতু ভিত্তি আমাদের কিছু একটা আছে, তাহলে আমরা জানি যে আচ্ছা আমাদের এইরকম সূত্রটা আমরা জানি যে সূচক অর্থাৎ লগ থেকে সূচকে কনভার্ট করলে আমাদের এইভাবে আসে যে a to the power b অর্থাৎ এ ভিত্তিক বি ইকুয়ালস টু যদি আমাদের এক্স থাকে, তাহলে আমরা সূচকে যদি কনভার্ট করি তাহলে ভিত্তি লগের ভিত্তি যা সূচকের ভিত্তিও তাই, জাস্ট এই যে সমান চিহ্নের ডান পাশে যেটা থাকবে সেটা আমাদের ভিত্তির ওপর উঠে যাবে ইকুয়ালস টু বি, এই কন্ডিশনে। বাট এখানে আমরা ভিত্তি বুঝতে পারতেছি না যে আসলে ভিত্তি আমাদের কত আছে, তাই আমরা কী কাজ করব, এখানে উভয় পাশে আমরা লগ, এপাশে তো লগ আছে, এপাশে আমরা লগে কনভার্ট করি, a a b b c c equals to আমরা জানি যে লগ ওয়ানের মান হচ্ছে ওয়ান, অর্থাৎ ভিত্তি আমাদের কত থাকলো সেটা আমাদের দেখার বিষয় নেই, কিন্তু ভিত্তি অবশ্যই আমাদের ওয়ান অথবা ঋণাত্মক হতে পারবে না, ঋণাত্মক আর ওয়ান ব্যতীত যে কোনো কিছু ভিত্তি আমাদের থাকতে পারে। তো তার উপর যদি ওয়ান থাকে তাহলে সেটার মান কিন্তু আমাদের আসে জিরো। তো আমি এখানে অবশ্যই তাহলে বলতে পারি লগ, এখানে ভিত্তি যেহেতু আমাদের অজানা সেক্ষেত্রে লগ ওয়ান, এখানেও ভিত্তি নাই অর্থাৎ ভিত্তি আমাদের আননোন, এখানেও আননোন, তাহলে অবশ্যই লগ ওয়ানের মান হবে জিরো। এই যে জিরো এর পরিবর্তে আমি লগ ওয়ান লিখলাম, তাহলে উভয় পাশ থেকে লগ লগ ক্যান্সেল আউট হয়ে গেলে তাহলে a a b b c c equals to হচ্ছে আমাদের ওয়ান। তো এটা আমাদের মান নির্ণয় করতে বলছিল, এই হচ্ছে আমাদের ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই প্রশ্ন করে জানাবে। ধন্যবাদ সবাইকে।